হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুকের ইউজার নেম অথবা ফেসবুক প্রোফাইল লিঙ্ক নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। Let's start it. তো ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক লাইটে প্রবেশ করবেন। তো আমি ফেসবুক লাইটে প্রবেশ করছি। ফেসবুক লাইটে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে একদম উপরের ডান দিকের কোনায় থ্রি লাইন মেনু রয়েছে, আপনি সেখানে প্রেস করবেন। তো আমি সেখানে প্রেস করলাম। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে দেখুন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি রয়েছে, তো আপনি এখানে প্রেস করবেন। প্রেস করার পর আবারও এই সেটিংস বাটন আছে, এর উপরে প্রেস করবেন। তো আমি এরপর প্রেস করলাম। প্রেস করার পর এই যে পুরো অপশন রয়েছে এর উপরে ট্যাপ করবেন। তো আমি এর উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে আপনার আইডির প্রোফাইল নেম দেখতে পাবেন। তো আপনি সরাসরি আপনার প্রোফাইল নেমের উপরে ট্যাপ করবেন। তো আমি এবার ট্যাপ করলাম। করার পরে এর উপরে আবারও ট্যাপ করবেন। করার পর দেখুন এখানে নেম এবং ইউজার নেম রয়েছে। তো এখানে আমাদের মেইন কাজ। তো আপনি এই যে ইউজার নেম রয়েছে এর উপরে প্রেস করবেন। করার পরে দেখুন এডিট ইউজার নেম। তো এখানে আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক অথবা ইউজার নেম যেটা, সেটা এডিটিংয়ের অপশন চলে এসেছে। তো আমি এখানে আমার মতো করে একটা বসাবো। তো ভিউয়ার্স দেখুন ইউজার নেমটা নিচ্ছে না। তো আপনি এখানে একটা ইউনিক ইউজার নেম বসাবেন যেটা এর আগে কেউ ইউজ করেনি। তো আমি এটা দিলাম, এটা হচ্ছে না। তো এর পাশে দেখি দু একটা সংখ্যা বসায় হয় কিনা। দেখুন এখন এটা হয়ে গেছে। তো এবার আমরা এটা এই ডান আছে যে ডান বাটনে প্রেস করব। দেখুন আমার ইউজার নেম সেট করা হয়ে গেছে। তো এবার ইউজার নেম চেক করার পালা, দেখি কি অবস্থা। তো আপনি ব্যাক করে চলে আসবেন। আসার পরে এই যে প্রোফাইল আইকন আছে এর উপরে প্রেস করবেন। এরপরে দেখি আমার প্রোফাইল লিঙ্কটা ঠিকঠাক মতো এডিটিং হয়েছে কি না। তো এবার আমরা এই কপিতে প্রেস করব। তো এবার টেস্ট করে দেখব ইউজার নেমটা। এই যে দেখুন আমি রিসেন্ট যে এডিট করলাম আমার ইউজার নেমটা, আমি যদি এটা দিয়ে সার্চ করি দেখুন আমার আইডিটি চলে এসেছে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার ফেসবুকের প্রোফাইল লিঙ্ক অথবা ইউজার নেম খুব সহজে এডিটিং করে একদম নিজের মতো করে এখানে ইউজার নেম সেট আপ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।